বাংলাদেশে তৈরি হচ্ছে স্ক্যানিয়া কে থ্রি সিক্সটি চেসিসের উপর full sleeper bus. Hello viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এখন আপনারা আরও বেশি ভালো হয়ে যাবেন, কারণ আমি আপনাদের জন্য এনেছি একটা গরম আপডেট। তো আপডেটটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। Shyamoli Shyamoli বাসের নাম শুনেনি এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। আর এই Shyamoli bus বর্তমানে দুটি সেক্টরে বিভক্ত, একটা এনআর ট্রাভেলস আর একটা এসপি সেকশন। তো এনআর ট্রাভেলসের বহরে রয়েছে একাধিক লাক্সারিয়াস বাস, যার মধ্যে হাইগার, হুন্ডাই স্ক্যানিয়া আর এন এইট অন্যতম। তো সামনে ঈদকে কেন্দ্র করে তারা তাদের স্ক্যানিয়া বাসগুলোকে স্লিপারে রূপান্তর করার সিদ্ধান্ত নিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনারা, তারা তাদের বহরের স্ক্যানিয়াগুলোকে স্লিপারে রূপান্তর করবে। মূলত বাংলাদেশের মাটিতে প্রথমবারের মতো pure Scania K three sixty চেসিসের ওপর ফুল স্লিপার ফরমেশন বাসের ইন্ট্রোডিউস করাতে যাচ্ছে Shyamoli এনআর ট্রাভেলস। তো এই স্ক্যানিয়াগুলো প্রথম অবস্থায় ইনোভেটিভ থেকে বিজনেস ক্লাস ফরমেশনে বের হয় এবং তারা তখন ঢাকা বেনাপোল পেট্রাপোল বা চট্টগ্রাম বেনাপোল পেট্রাপোল রুটে সার্ভিস দিত। পরবর্তীতে এগুলোকে ইকোনমি ক্লাস ফরমেশনে রূপান্তর করে এবং তখন তারা ঢাকা কক্সবাজার টেকনাফ রুটে সার্ভিস প্রদান করত। তো বর্তমানে এই বাসগুলোকেই রিবডি করে ফুল স্লিপার বাসে রূপান্তর করা হচ্ছে। তো এখনও এই গাড়ির রুট ফিক্সড হয়নি। তো এখন দেখার বিষয় যে তারা তাদের এই স্লিপার বাসগুলো দিয়ে কোন রুটে সার্ভিস প্রদান শুরু করে। তো গাড়ি সম্পর্কে যদি আমার পার্সোনাল মতামত বলি তাহলে বলতেই হচ্ছে যে এই গাড়িগুলো অন্য যে কোনো স্লিপারের তুলনায় এই স্লিপারগুলো টপ নচ, স্মুথ এবং আরামদায়ক হবে। এটা মানে এটা আমার পার্সোনাল মতামত। তো যাই হোক, আপডেটটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর Shyamoli স্ক্যানিয়া স্লিপারের নেক্সট আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে, সেই ভিডিও দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।